যে আমি ডাক্তার ইউনুস আলী খানের মেয়ে, এটা আমি সব জায়গাতে বলি এবং আমি খুবই এই পরিচয়টা দিতে খুব গর্ববোধ করি। তো আজকের আমাদের খুব ছোট একটা আয়োজন, ডাক্তার ইউনুস আলী খান ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা শিক্ষাবৃত্তি। আমাদের তিনজন ছাত্রী উপস্থিত আছেন, ওনারা বৃত্তিটা পেয়েছেন। এছাড়াও এখানে উপস্থিত আছেন আমার সরাসরি শিক্ষক এবং আজকে যে আমি নামের প্রথমে একটা ডক্টর ব্যবহার করছি, একটা ডিগ্রি, পিএইচডি করলে ডক্টর ডিগ্রি পাওয়া যায়, তোমাদের জন্য বলছি, আমরা জানি যারা ছোট আছে তাদের জন্য। তো এটা আসলে শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ ডিগ্রি হিসেবে বিবেচিত হয়। আমি যে নামের প্রথমে এই আমার ডিগ্রিটা ব্যবহার করার সুযোগ পাচ্ছি, তার পিছনে যে কয়জন মানুষের ভূমিকা, সবচেয়ে বড় ভূমিকা আছে, তার মধ্যে একজন অবশ্যই আমার পিতামাতা, আমার বাবা মা, এবং তারপরে যে ব্যক্তিটির অবদান সবচেয়ে বেশি, তিনি এখানে উপস্থিত আছেন, আমাদের সৌভাগ্য যে তিনি উপস্থিত আছেন। আমাদের সবার প্রিয় শিক্ষক, শাহজাদপুরের শিক্ষক হিসাবে সবাই যাকে এক নামে চেনেন, জনাব চন্দন বসাক, আমাদের প্রিয় চন্দন স্যার। তো স্যারকে পেয়ে আমি খুবই আনন্দিত বোধ করছি। এছাড়া উপস্থিত আছেন ফাউন্ডেশনের অন্যান্য সদস্যবৃন্দ এবং আব্বা চলে যাওয়ার পরে আমি যখন প্রথম এখানে আসি, যে কয়েকজন মানুষ তাদের সমমর্মিতা দিয়ে তাদের কষ্ট, যে আমার প্রতি যে সমব্যথী, সেই সমব্যথা নিয়ে যে আমার পাশে দাঁড়িয়েছিলেন, তার মধ্যে একজন শাহজাদপুরের আমাদের খুব নাম করা এবং এটাকে আমি এই মুহূর্তে বাংলাটা স্যার মনে করছি না, পায়োনিয়ারের
শিক্ষার পায়োনিয়ার,
যেটা বলা হয় যে মডেল,
আধুনিক শিক্ষার পায়োনিয়ার।
যিনি, তিনি উপস্থিত আছেন, শহীদুল ইসলাম শাহীন ভাই, রংধনু স্কুলের প্রিন্সিপাল। আমি প্রথম যখন এসেছি অনেককেই চিনতাম না। সেই সময় থেকে শাহীন ভাইকে যে কোনো কাজে সবসময় পাশে পেয়েছি এবং ওনার নিজের কাজ বাদ দিয়ে আমার মনে হয়েছে ওনার যে ব্যস্ততা, সেই ব্যস্ততার মধ্যে আসলে সময় বের করা সম্ভব না, কিন্তু তারপরে উনি নিজের কাজ বাদ দিয়েও ফাউন্ডেশনের যে কোনো কাজে উনি এসেছেন, সহযোগিতা করেছেন নিজের কাজ মনে করে। এবং এটা উনি, আমি যেটা বুঝতে পারি, যেটা আপনার কথা যেটা বললেন, আপনার সাথে তার যে সম্পর্কটা অনেকটা পিতা পুত্রের সম্পর্ক, সেই সম্পর্কের টানে মন থেকে উনি এটা করেছেন। তো শাহিন ভাই আজকে এখানে উপস্থিত আছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমি এবং আনন্দিত যে ওনাকে পেয়েছি। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনার জন্য দোয়া করবেন। আপনার কাজের কথা যেটি চন্দন স্যার বললেন, শাহিন ভাই বললেন, হাসিম বলেছে যে তার কাজের কথাটা চর্চা করা, কাজের কথাটা মনে রাখা। আমাদের জাতি হিসাবে আমরা এই জায়গাটায় খুব পিছিয়ে। আমরা কোনো কিছু সংরক্ষণ করতে চাই না, আমাদের সংরক্ষণের মনোভাবটা খুব কম। আমি সেদিন বলছিলাম যে আমরা যদি আমাদের দাদার নাম পর্যন্ত জানি, দাদার বাবার নাম বেশিরভাগ মানুষ জানে না। তো পরিবারের ইতিহাসই যদি আমরা না জানি, আমরা সমাজের ইতিহাস কিভাবে জানবো, আমরা রাষ্ট্রের ইতিহাস কিভাবে জানবো, আমরা মানব ইতিহাস কিভাবে জানবো? তো এই ফাউন্ডেশনের মূল লক্ষ্য কিন্তু একটা লক্ষ্য এটাই যে এই যে ইতিহাস, একটি ব্যক্তির ইতিহাসের সাথে সেই সময়ের ইতিহাস জড়িত থাকে। একজন ব্যক্তির কর্মপরিধির মধ্যে সেই সমাজের যে উন্নতি হচ্ছে, সমাজ যে গঠন হচ্ছে, সেই ইতিহাস থাকে। সুতরাং আব্বার কথা, ডাক্তার ইউনুস আলী খানের কথা আমরা যখন আলোচনা করি, তখন যে সময়ের সাথে সাথে এই এলাকার যে পরিবর্তন সেটা উঠে আসে, সেটাও ইতিহাস। এটা মানব রাষ্ট্রের ইতিহাসের অন্তর্ভুক্ত, এটি মানব ইতিহাসের অন্তর্ভুক্ত। তো এই জায়গাটার চর্চা প্রয়োজন। আমরা জাতি হিসেবে 50 বছর স্বাধীন হয়েছি, কিন্তু আমাদের ইতিহাস এক বছরে 5, 10, 20 হাজার টাকা তাকে দিলাম ফাউন্ডেশন, তারপরে তার আর কোনো খোঁজ খবর রাখলো না। ব্যাপারটা এমন নয়, ব্যাপারটা প্রতি মাসে যেন এই পরিমাণ অর্থ তার শিক্ষা সহায়তা করে।